দেখেন অজুর Basin কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কি চাইনিজ না বাংলাদেশ?
এটা চাইনিজ আপনার, এগুলা ফিটিং সহকারে।
25,000। এছাড়াও কিন্তু টপ Basin, ইয়া drum basin না, drum basin কিন্তু হিউজ কালেকশন কিন্তু একটা শোরুম স্যানিটারি জগতের।
drum basin আছে।
বক্স Basin বলেন, হাই কমোড, হ্যাঁ, ফিটিং অ্যাক্সেসরিজ, বাথরুম অ্যাক্সেসরিজ।
যে নতুন যে আমাদের বক্স Basin, এগুলা ছাড়াও আমাদের অসংখ্য কালেকশন আছে, যে এগুলা দেখাইতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স বেসিনের পাশাপাশি আর কি কি আছে প্রাইসের কিন্তু?
বক্স Basin স্যানিটারি আইটেম আসলে কমোড Basin,
হ্যাঁ, আপনারা কিন্তু শোরুমে আসতে পারলে আপনাদের জন্য ভালো। সকল কিছু কিন্তু নিজ চোখে দেখে কিন্তু তারপরে নিতে পারে। এই যে দেখেন, এটা কিন্তু আরো রাজকীয় একটা ডিজাইন। হ্যাঁ, তো তারপর টপ Basin গুলো আমরা একটু ধারণা দিই।
জি একদম আপডেট।
টপ Basin গুলো কিরকম
যে টপ Basin আমাদের এখানে সবই আসলে চাইনিজ, এগুলা এগুলা
কিন্তু আছে। এই যে আরেকটা drum basin মনে হয় এটা, না চাইনিজ।
জি এটা চাইনিজ আপনি।
এটা প্রাইস। আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম যাত্রাবাড়ি টাইলস মার্কেট। এখানে স্বনামধন্য প্রতিষ্ঠান শিশির টাইলস এন্ড স্যানিটারি।
হ্যাঁ বইয়ে তো।
তো আজকে স্যানিটারি আইটেমগুলো আমরা দেখাবো এই শোরুমে। নতুন কিন্তু কালেকশন চলে আসছে এই শোরুমে। এই যে আমরা ভিতরে চলে আসলাম, ইউজ কালেকশন কিন্তু একটা শোরুম স্যানিটারি জগতের। বক্স Basin বলেন, হাই কমোড, হ্যাঁ, ফিটিং অ্যাক্সেসরিজ, বাথরুম অ্যাক্সেসরিজ, সকল আইটেম কিন্তু এক শোরুমে কিন্তু পেয়ে যাবেন। তো বিশাল কালেকশন কিন্তু যাত্রাবাড়ির ভিতরে স্বনামধন্য প্রতিষ্ঠান শিশির টাইলস এন্ড স্যানিটারি। তো এই শোরুমের অর্ডার তার সাথে আমরা ডিসকাস করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আসলাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
তো নতুন শোরুম দেখা যাচ্ছে, নতুন নতুন দেখা যাচ্ছে কালেকশন।
জি ভাই নতুন করে শোরুম দিলাম আল্লাহর নাম নিয়ে, দেখি আল্লাহ পাক কি করে।
তো আজকে কোন কালেকশন গুলো দেখাবেন, নতুন কি আসছে?
আমাদের আজকে আপনার বক্স Basin গুলো আমাদের দেখাইতে পারেন।
আচ্ছা, বক্স,
আমাদের যে কাস্টমার ভাইরা আছে, যে নতুন যে আমাদের বক্স Basin, এগুলা ছাড়াও আমাদের অসংখ্য কালেকশন আছে, যে এগুলা দেখাইতে পারেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স বেসিনের পাশাপাশি আর কি কি আছে?
বক্স Basin স্যানিটারি আইটেম আসলে কমোড Basin ফিটিংস সবই আমাদের সিঙ্ক অ্যাভেলেবেল সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, সকল কালেকশন এক শোরুমে আসলে কিন্তু বিয়ার সকল কালেকশন কিন্তু খুব কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
জি
যেহেতু শোরুমটা নতুন, হাসান ভাই কিন্তু খুব কম প্রাইসে কিন্তু দিয়ে দিবে। হ্যাঁ, এর জন্য আপনাদের শোরুমে সরাসরি আসতে হবে।
জি হ্যাঁ জি।
তো আমরা একটু অ্যাড্রেসটা জানি, যে শোরুমের অ্যাড্রেসটা।
আমাদের অ্যাড্রেস হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে Shishir tiles and sanitary.
Okay, Jatrabari এসে ভিউয়ার্স আপনারা মোবাইল নাম্বারে একটা কল দিবেন, তাহলে ভাই কিন্তু রিসিভ করবে। হ্যাঁ, তো চলে আসবে। তো আমরা যেহেতু বক্স Basin নতুন নতুন কালেকশন আমরা দেখাই, কোন সাইড দিয়ে শুরু করবেন?
এদের থেকে শুরু করেন।
এই যে এটা তো বিভিন্ন সাইজের হয় না?
হ্যাঁ বিভিন্ন সাইজের হয়, কাস্টমার অর্ডার করলে আমরা বিভিন্ন সাইজের করে দিতে পারবো।
ও, কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ কাস্টমার করে নিতে পারবে।
আচ্ছা,
যেমন এই যে একটা বক্স মেশিন দেখতেছেন, এটা ৯,৫০০ টাকা।
9.5।
এই একটা হলো গিয়ে আপনার ১২,৫০০ টাকা।
ওকে, এটা কি ইয়ার মার্বেল শেড?
মার্বেল, মার্বেল, হ্যাঁ মার্বেল শেড।
আর নিচে মনে হয় ইয়া আছে, পাল্লা সিস্টেম না?
জি পাল্লা সিস্টেম, দরজা সিস্টেম বা এখানে কিছু রাখতে পারবে ভিতরে।
আচ্ছা আচ্ছা, পাল্লা সিস্টেম আছে এখানেও কিন্তু, পাল্লা সিস্টেম।
জি এইখানেও আপনার এটা খোলা যাবে, এখানে কিছু রাখার জন্য লাইটিং সিস্টেম আছে।
ওকে, ও লাইটও আছে না?
হ্যাঁ লাইটও আছে এখানে।
আচ্ছা, উপরে কিন্তু লাইটিং সিস্টেম, স্পট লাইট দেওয়া আছে।
জি এই যে
এগুলো কি 2 ফিটের সাইজ পাশে?
এগুলো হলো 22 ইঞ্চি আপনার।
22 ইঞ্চি, এগুলো 22 ইঞ্চি।
হ্যাঁ
এই যে দেখেন আরো অস্থির অস্থির ডিজাইন, এখানে পাল্লা ডয়ার সবই আছে কিন্তু। হ্যাঁ, এই যে সবকিছু অ্যাক্সেসরিজ আইটেম গুলো আপনারা এখানে রাখতে পারবেন। উপরে আছে বিভিন্ন আইটেম। তো এই যে এটা কিন্তু একটু বড় সাইজ না, 32 ইঞ্চি সাইজের, মানে ছোট সাইজ থেকে একদম বড় সাইজের মতো।
হ্যাঁ, এটা হলো 32 ইঞ্চি সাইজ আপনার।
এটা কি,
এটাও বক্স Basin, যাদের ছোট জায়গা তাদের জন্য এটা।
এটা কি এটার সাথেই?
এটার সাথে এটা,
ওকে, এটার সাথে টপ বেসিনের মতো, এটার সাথে কিন্তু অ্যাটাচড। এটা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস কিরকম?
এটা হলো কি আপনার 12,000 টাকা।
12,000 টাকা। ওকে, তারপর আমরা দেখি এখানে বিভিন্ন অসংখ্য ডিজাইনের বক্স।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের আছে, আরো অনেক কালার আছে।
সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন আমাদের 9,000 থেকে শুরু বক্স বেসিনগুলো।
9,000 থেকে সর্বোচ্চ কত?
সর্বোচ্চ এখানে 35,000 টাকা আছে, আরো দামি আছে আসলে, সর্বোচ্চ শেষ নাই।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন প্রাইসের কিন্তু। হ্যাঁ, আপনারা কিন্তু শোরুমে আসতে পারলে আপনাদের জন্য ভালো। সকল কিছু কিন্তু নিজ চোখে দেখে কিন্তু তারপরে নিতে পারেন। এই যে দেখেন, এটা কিন্তু আরো রাজকীয় একটা ডিজাইন। হ্যাঁ দেখেন,
জি, একদম আপডেট 2026 সালের একদম আপডেট ডিজাইন।
এটা সাইজটা কতটুকু?
এটা হলো 32 ইঞ্চি।
32 ইঞ্চি। ওকে, তো 32 ইঞ্চির ভিতরে এই যে এগুলো পেয়ে যাবেন। এই যে এখানেও আছে।
যে এই মালটা নতুন আসছে আমাদের, একদম আপডেট ডিজাইন, এটাও দেখতে পারেন।
ওকে, অসংখ্য ডিজাইনে কিন্তু বক্স Basin. এছাড়াও কিন্তু যারা নর্মাল Basin চাচ্ছেন, এই যে নর্মাল বেসিন গুলো কিন্তু, এটা কি অজু?
এটা উজু Basin, এটা
দেখেন অজুর Basin কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কি চাইনিজ না বাংলাদেশি?
এটা চাইনিজ আপনার, এগুলা ফিটিং সহকারে এটা, হ্যাঁ ফিটিং সহ দিয়ে দিব।
চাইনিজ না, ফ্যাক্টরি ফিটিং সহকারে। দেখেন নিচে কিন্তু পা ধুতে পারবেন,
উজু পা ধোয়ার জন্য এটা এখানে ব্যবস্থা আছে।
আর এটা কিন্তু উপরে হাত মুখ ধোয়ার জন্য। এটা প্রাইস কিরকম?
এটা হলো গিয়ে আপনার রাখা যাবে হলো 22,500।
22,500। আরেকটা কিন্তু অজুর Basin আছে, এটা মনে হয় একটু বড় সাইজ না?
হ্যাঁ, একটু বড় সাইজের ভিতরে এটা।
এটা কিরকম প্রাইস?
এটা হলো 25,500।
25,000। এছাড়াও কিন্তু টপ Basin, drum basin না, drum basin কিন্তু আছে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইনের, কিন্তু পাথরের আছে বিভিন্ন ডিজাইনের কিন্তু।
drum basin, drum basin আছে।
হ্যাঁ, এই যে এটা কিন্তু আরো রাজকীয়। এটা প্রাইস কিরকম?
এটা হলো গিয়ে আপনার 25,500।
25,500। এরকম অসংখ্য ডিজাইন। আসলে সবগুলো প্রাইস বলা পসিবল না ভিউয়ার্স, আপনারা শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে কিন্তু একটা একটা করে দেখানো যাবে সবগুলো। আর যারা বাজেট কম তারা কি করবে হাসান ভাই?
হ্যাঁ, তাদের জন্য আমাদের এই যে ছোট Basin আছে, এগুলার বিভিন্ন কালার আছে।
ছোটগুলো না?
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
এগুলো আপনার 2500, 2600, 3000, 3100 এরকম রেঞ্জের ভিতরে।
হুম হুম দেখেন এই যে উপরেও কিন্তু আছে অসংখ্য ডিজাইনের কিন্তু আছে। এই যে আরেকটা drum basin মনে হয় এটা না, চাইনিজ।
জি, এটা চাইনিজ আপনার।
এটার প্রাইস কিরকম?
এটা হলো 14,000 টাকা।
14,000। এরকম আরো আছে ছোট বড় কম দামি, আপনাদের বাজেটের উপরে ডিপেন্ড করে সব ধরনের কিন্তু কালেকশন কিন্তু এই সময় কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, তো তারপর টপ বেসিন গুলো আমরা একটু ধারণা দিই। টপ বেসিন গুলো কিরকম?
জি, টপ Basin আমাদের এখানে সবই আসলে চাইনিজ। এগুলা আপনার 8,000, 8,500, 10,000 এরকম আপনার রেঞ্জে এগুলা আর কি আপনার
ওকে, অনেকে কিন্তু বেসিনের সুন্দরভাবে কিন্তু বানিয়ে রাখে, ওইটার ভিতরে কিন্তু টপ গুলো স্ল্যাব বানিয়ে তারপরে এগুলো ইউজ করতে পারে, ক্যাবিনেট সিস্টেম।
স্ল্যাব বানিয়ে এগুলো আপনার করতে হয়, ক্যাবিনেট করে করতে হয় আপনার। আবার ওদিকেও আছে টপ Basin, ওই সাইডেও আছে, হ্যাঁ ছোট সাইজও আছে।
এই যে উপরে ছোট সাইজেরও আছে না, এই যে দেখেন ছোট সাইজেরও কিন্তু আছে। আপনাদের সাইজ বলবেন, সব ধরনের সাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আমাদের এখানে বিভিন্ন সাইজের আছে।
সব ধরনের সাইজ পেয়ে যাবেন। এছাড়া আমরা তো মোটামুটি Basin দেখানো শেষ। এছাড়াও কিন্তু হাই কমোডও আছে না, চাইনিজ হাই কমোড আছে বিভিন্ন সাইজের। হাই কমোড গুলো সর্বনিম্ন কত থেকে চাইনিজ গুলো?
হাই কমোড গুলা চাইনিজ আমাদের 12,000 থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে।
ওকে, চাইনিজ গুলো এই যে দেখেন ডিম আকৃতি কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু হাই কমোড গুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। একটা কি মুসলিম কমোড নাকি কোনটা যেন?
জি, এটা হলো আপনার মুসলিম কমোড। এই যে এটা হলো মুসলিম কমোড বলে আপনার এটা কোনো পানি ছিটবে না, ময়লা একদম টাইনিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, ময়লা টয়লা সব উপরে উঠবে না, না?
এটারই বলে, হ্যাঁ, যে Tornado jet flush এবং মুসলিম সহকারে।
Jet flush, tornado jet flush. Okay, আচ্ছা, মুসলিমটার প্রাইস কিরকম?
মুসলিম এটা রাখা যাবে হলো কি আপনার 24,500।
24,500। এরকম অসংখ্য ডিজাইনের অসংখ্য মুসলিম আছে।
আরো মুসলিম আছে, এটা ছাড়াও অনেক মুসলিম আছে, এগুলা কালারিং এর ভিতরে আছে।
এগুলো তো চাইনিজ, এগুলো কিন্তু চাইনিজ কালেকশন।
জি, এগুলো সবই চাইনিজ আপনার।
দেশিগুলো আছে, হ্যাঁ, দেশিগুলো আপনারা নিতে পারবেন।
জি, দেশীয় আছে আমাদের।
দেখেন সুন্দর সুন্দর ডিজাইনের, কার কোনটা পছন্দ স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু এই শোরুমে কিন্তু পেয়ে যাবেন। এরপর হচ্ছে দেশিগুলো না, দেশিগুলো কিরকম প্রাইস?
দেশিগুলো আমাদের এখানে আপনার 5.5 থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন প্রাইজের আছে।
5,500 থেকে শুরু করে আরো বিভিন্ন প্রাইসের হবে।
হ্যাঁ, কালার আছে এগুলার ভিতরে,
কালার আছে, বিভিন্ন কালার আছে, সাইজ আছে, এগুলোর উপরে ডিপেন্ড করে। তা এছাড়াও কিন্তু অ্যাক্সেসরিজ আছে, হ্যাঁ, অ্যাক্সেসরিজ মিরর আছে, মিরর গুলো আপনারা নিতে পারেন। এখানে মিরর, সিঙ্ক আছে, বিভিন্ন সাইজের সিঙ্ক আছে।
সিঙ্ক অ্যাভেলেবেল আছে আমাদের এখানে অ্যাভেলেবেল। হ্যাঁ,
সর্বনিম্ন কত থেকে শুরু সিঙ্ক?
সর্বনিম্ন আমাদের এখানে 1500 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে।
থিকনেসের উপরে ডিপেন্ড করে না, থিকনেস, সাইজ, সিঙ্গেল, ডাবল, এগুলোর উপরে কিন্তু নির্ভর করে।
থিকনেস, সাইজের উপরে, কোয়ালিটির উপর নির্ভর করে, যে এগুলোর উপর নির্ভর করে।
এছাড়াও অ্যাক্সেসরিজ কিন্তু আরো হিউজ কালেকশন কিন্তু আছে, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। হ্যাঁ, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, যারা যাত্রাবাড়ির কাছাকাছি আছেন, হ্যাঁ, ঢাকার কাছাকাছি আছেন, শোরুমে চলে আসবেন, খুব কম প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকার বাইরে, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা মনে হয় লাইটিং না এই গ্লাসটা?
জি, এটা হলো এলইডি আপনার গ্লাস,
এই যে দেখেন চারপাশে কিন্তু রাউন্ডে কিন্তু লাইট জ্বলবে। হ্যাঁ, এটা প্রাইস কিরকম মিরর?
এটা রাখা যাবে হলো 3500 টাকা।
3500 টাকা। এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ, শোরুমে চলে আসবেন।
এরকম অসংখ্য কালেকশন আছে আমাদের এখানে।
তো হাসান ভাই আর কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ জি, আমাদের প্রিয় দর্শক ভাইরা আপনারা আসবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো অন্যান্য জায়গার চাইতে কম রাখার জন্যে এবং রিজনেবল প্রাইস দেওয়ার জন্য এবং ভালো মাল দেওয়ার জন্যে।
ওকে, তো আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, আপনাদের আরো কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।